Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile Aparna য় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি নদীতে স্নান করাতে ছেলেকে নিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে হবে। আজকে যেহেতু প্রিন্সের পাপা বাড়িতে নেই, সেই জন্য এই দায়িত্বটা আজকে আমার ঘাড়ের উপরই পড়লো। তো সেই জন্য ছেলেকে নিয়ে চলে আসলাম চূর্ণী নদীতে। তো চূর্ণী নদীর নাম হয়তো তোমরা সবাই শুনেছ। তো এই চূর্ণী নদীতে প্রতিদিনই সকালবেলায় ঘুম থেকে উঠে ভোরবেলায় প্রিন্স আর প্রিন্সের পাপা চলে যায় সাঁতার কাটতে। প্রিন্সের পাপা সাঁতার কাটে না, বসে থাকে ছেলের জন্য, আর ছেলে নদীতে সাঁতার কাটে, কেটে স্নান টান করে চলে আসে। তো সেই দায়িত্বটা আজকে আমার ঘাড়ের উপর পড়েছে। তাই আমি ছেলেকে আজকে নিয়ে গেছি চূর্ণী নদীতে স্নান করানোর জন্য, কারণ ছেলেকে একা ছাড়া যাবে না, ও এখনও অনেকটা ছোট, সেই জন্য ওকে একা ছাড়বো না বলে সাথে আমি গেছি। তো দেখতেই পাচ্ছ যে নদীতে কি পরিমাণে পানা রয়েছে নদীতে, মানে স্নান করার একদমই উপযুক্ত না, কিন্তু তার মধ্যে থেকেই লোকে স্নান করছে। আর যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, সেই জন্য সবাই স্নান করতে খুবই ব্যস্ত। তো দেখো ছেলে কিন্তু অলরেডি নদীতে নেমে গেছে, চোখের নিমিষেই কিন্তু এপার থেকে ওপার চলে যাবে। ওই দেখো চশমা পরে নিয়েছে, পরে কিন্তু অলরেডি নেমে গেছে আর পানার পাশ দিয়ে যাচ্ছে। ওই দেখো একদম প্রথমে যে রয়েছে ওইটাই কিন্তু প্রিন্স ছেলে রয়েছে ওইটা। তো ছেলে এখন ওই যে পানার জন্য একটুখানি আস্তে আস্তে যাচ্ছে। তো পানাটা পাস করলে পরেই কিন্তু মানে চোখের নিমিষেই কিন্তু এপার থেকে ওপার হয়ে যাবে। চূর্ণী নদীর এপার থেকে ওপার হওয়াটা কিন্তু খুব একটা স্বাভাবিক ব্যাপার না। আর এখন কিন্তু জোয়ার চলছে রীতিমতো, জোয়ারের মধ্যে দিয়ে কিন্তু দেখো ও চলে যাচ্ছে কীরকমভাবে। তো চোখের নিমিষেই এপার থেকে ওপার চলে যায়, ঝাঁপ দেবে আর এপার থেকে ওপার চলে যাবে। তো এটা একদিনে হয়নি, অনেক দিনের চেষ্টায় আজকে এই যতটুকু সাঁতার শিখেছে তো ততটুকুই আজকে অনেকটা কষ্টের মানে পরে তারপরে শিখেছে। তো ওকে আমি ছোটোবেলা থেকেই সুইমিংয়ে নিয়ে যেতাম। আমাদের রানাঘাট কোর্ট মোড়ে আগে একটা সুইমিং করা জায়গা ছিল, তো সেখানে সব বাচ্চারা শিখতো। সেখানে আমি ছোটোবেলায় ওকে নিয়ে যেতাম। তো নিয়ে গিয়ে গিয়ে বসে থাকতাম আর ও শিখতো। বড় বড় দাদারা ছিল, সুইমাররা ছিল, তারা ওকে শেখাতো, তাদের কাছ থেকেই ও শিখেছে। শিখে এখন ও খুব ভালো সুইমিং করতে পারে। তো এটা কিন্তু মানে আমার কাছে খুবই একটা ভালো লাগার বিষয় যে আমার ছেলে খুব ভালো সাঁতার কাটতে পারে। দেখো কোথায় চলে গেছে, ওপারে গিয়ে ওপারে ঘাটে একটু দাঁড়িয়ে নিয়ে তারপরে আবার ওপার থেকে কিন্তু এপারে আসছে। আর ডাইরেক্ট কিন্তু যেখান থেকে নেমেছে সেখানে যাচ্ছে না, ও স্রোতের মধ্যে দিয়ে দেখো, জোয়ারের মধ্যে দিয়ে দেখো কোথায় চলে যাচ্ছে, যেখানে একটাও লোক নেই। আমার তো খুবই ভয় লাগছিল যে ও স্রোতের মধ্যে দিয়ে ওদিকে কোথায় চলে যাচ্ছে, যেখানে একটা মানুষজন নেই। আর আমি তো সাঁতার পারি না, আমি তোকে বাঁচাতেও পারবো না। আমার তো খুব ভয় লাগছিল দেখে। আর আমি চিল্লাচ্ছিলাম, বাবুন ওদিকে যেও না, ওদিকে যেও না, এদিকে চলে আসো। কিন্তু আমার ছেলে তো শোনেই না, ও সাঁতার দিয়ে দিয়ে ঘুরে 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 নদীতে স্নান করছে। ওই দেখো পানার কাছে চলে গেছে অলরেডি, কিন্তু অবশেষে ও আস্তে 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 চলেও এসছে। তো ওই দেখো চলে এসছে, এখন ডুব দিয়ে স্নান করছে। আর বেশি স্নান করবে না, এবার উঠে চলে আসবে। তো ওর কাছে চূর্ণী নদী এপার ওপার করাটা কোনো ব্যাপারই না, যেটা অনেকের কাছেই মানে চিন্তার বিষয় যে নদী পার করতে গেলে পরে একটা ভয়ের বিষয়। তবে ও যেটুকুনি সাঁতার শিখেছে তাতে বেশ কিছুক্ষণ কিন্তু ও জলের মধ্যে নিজেকে ভাসিয়ে রাখতে পারে, আর হচ্ছে সাঁতারও কাটতে পারে। তো এইটুকুনি যতটুকু শিখেছে ততটুকুই অনেক, কারণ মানুষের বিপদ তো বলে কয়ে আসে না, যখন তখন মানুষের বিপদ আসতে পারে। তো সেই জন্য আমি ওকে শিখিয়ে রেখেছি যাতে কোনো সময় যদি প্রয়োজন হয় সেই সময় যাতে ও নিজেকে একটু ভাসিয়ে রাখতে পারে কিছুক্ষণের জন্য, সাঁতার কাটতে পারে, সেই জন্য শিখিয়ে রেখেছি। তো এখন দেখো ওর স্নান কিন্তু হয়ে গেছে। এখন আমরা দুজনে মিলে বাড়ি চলে যাচ্ছি। তো চুল টুল পুরো ভেজা, তো এখন বাড়ি গিয়ে এক পরে চুল আঁচড়াবে। তো এইভাবে ও প্রতিদিনই কিন্তু আসে, কিন্তু তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করা হয়নি, যেহেতু পাপার সাথে আসে, তাই আমি ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই।
বাড়ি চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা বলছে এখন 8টা 13 বাজে। ঘড়ির কাঁটা বলছে 8টা 13 বাজে। মনা চলে এসছে কাজে। কালকে মনা কামাই করেছে, আপনাদের বলেছি। আজকে মনা এসছে কাজে, ওই যে কাজ করছে, বাসন মাজছে। কালকে মনা না বলেই ডুব দিয়েছে, তাই আজকে সকাল সকাল কাজে এসছে। এখন একটু রেস্ট নেবো, গরম লাগছে প্রচণ্ড। এসছি, নদী তো এখানে না, নদী অনেকটা দূর, সেই জন্য অনেকটা সময় লাগে, আর ঘেমে জল হয়ে গেছি পুরো। তো চলো পরে কথা বলছি। চা করেছিলাম, চা করে চা খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে ছাতু দিয়ে মুড়ি দিয়ে মেখেছি, প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য ছাতু মুড়ি খাবো আজকে আমরা। তো আমিও খাবো, দিদাকে দিয়ে দিয়েছি অলরেডি মেখে, আর আমি খাবো আর মনা খাবে, দুজনে খাবো আমরা। এই যে বাটির মধ্যে ছাতু মাখা হয়ে গেছে, ছাতু মেখেছি, মনাকেও দেবো, মনা খাবে আর আমিও খাবো। আজকে সকালের টিফিন ছাতু মুড়ি, সিম্পল খাবার গরমে, এই হচ্ছে ব্যাপার। নিয়েছিস মনা এগুলো? যা রেখে দিয়ে রেখে দিয়ে সেটা নিয়ে এটা খেয়ে নে যা।
এই হচ্ছে ব্যাপার। আর কচু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কচু সেদ্ধ কালকে কেটেছিলাম রাত্রে, তো সেই কচু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। এই যে কচু সেদ্ধ হচ্ছে, অলরেডি বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। এটা সেদ্ধ হোক, তারপর পরে আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না করবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো টিফিনটা করে নিই সকালে, তারপরে আবার ফিরে আসছি। ননাও ছাতু খাচ্ছে, আমি ছাতু খাচ্ছি, দুজনে আমরা ছাতু খাচ্ছি।
দুপুরে রান্না করে নিয়েছি, ভাত করেছি, আর তার সাথে করেছি হচ্ছে কচুর শাক। তোমাদেরকে দেখিয়েছিলাম কালকে কচু কাটছিলাম আগের ব্লগে। তো কচুর শাক করে নিয়েছি ছোলা দিয়ে আর নারকেল দিয়ে, আর তার সাথে করে নিয়েছি হাঁসের ডিম, দেশি হাঁসের ডিমের ঝোল। বিকেল শেষ হয়ে সন্ধে হবে হবো করছে, তো চলে এসেছি একটু ছাদে গাছে জল দিতে। আর ছাদেও একটুখানি দু চার বালতি জল ঢেলে দেবো, কারণ ঘর প্রচণ্ড গরম হয়ে গেছে আর এসি চালিয়ে চালিয়ে পারা যাচ্ছে না। সেই জন্য প্রতিদিনই সকাল বিকাল ছাদটাকে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, যাতে একটু সিলিংটা ঠান্ডা হয় সেই জন্য। তো চলে এসে দেখো জল দিচ্ছি গাছে। তো এরপর আবার সন্ধে দেওয়া বাকি আছে, তো সন্ধেও দেবো। প্রিন্সের পাপাই দেয় জল, কিন্তু আজকে আমি দিয়ে দিই।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু শুয়েছিলাম কারণ এত গরম, শরীরটা একদমই ভালো লাগছে না। দেখো চোখ মুখ দেখে তো বুঝতে পারছো কিরকম ফুলে গেছে গরমে চোখ মুখ। এসি চলছিল তবুও ভালো লাগছে না শরীরটা। তো আজকে সন্ধ্যেবেলায় কোনো চা টা কোনো কিছুই করিনি, কারণ দিদা বারণ করলো, বললো যে চা খাবে না, কারণ এই গরমে শরীরটা ভালো লাগছে না, সেই জন্য চা করতে বারণ করলো, তো চা করিনি। তো এখন সন্ধ্যে দিতে যাচ্ছি, উপরে সন্ধ্যে দিয়ে আসি, তারপরে এসে টুকটাক টিফিন টিফিন যা পারবো খাবো টাবো। আর হচ্ছে রাতের তো রান্না রয়েছেই, সকালবেলা তো দুপুরবেলা তো হাঁসের ডিম করিয়েছিলাম, সেই হাঁসের ডিম রয়েছে। তো প্রিন্সের পাপা ফিরছে, বাড়ি ফিরছে, তো আসার সময় রুটি মিষ্টি সব নিয়ে আসবে, তো ডিম দিয়ে রাতের ডিনারটা হয়ে যাবে। আর হচ্ছে প্রিন্সের পাপা আসুক, প্রিন্সের পাপার মুখ থেকে শুনি ভাই কীরকম আছে না আছে, তারপরে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, আমি সন্ধ্যেটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
সন্ধে দেওয়া হয়ে গেছে, কিন্তু সেটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। তো নিচে চলে এসেছি, আসার সাথে সাথেই বললামই যে চা আজকে হয়নি চা খাওয়া। তো ছেলের তো সন্ধে হলেই খিদে পেয়ে যায়, সেই জন্য ফ্রিজে ছিল সোনপাপড়ি, তো একটা বক্স ছিল ভর্তি, সেটাকে বার করে নিয়ে এসছে। তো ও খেলো, খেয়ে তারপরে আমাকে দিল। তো আমি তো এখন বসে বসে আমি একটু খাচ্ছি। আর হচ্ছে দিদা আর ও কিন্তু লুডো খেলতে বসে গেছে। এখন দিদা আমাদের বাড়িতে আসার পর থেকেই ছেলে আর দিদা কিন্তু লুডো খেলে, প্রায়ই লুডো খেলে, কারণ সময় কাটে না, সেই জন্য দিদারও একটু মনটা ভালো লাগে আর আমার ছেলেরও সময়টা কাটে। তো সেই জন্য এখন সঙ্গী হয়েছে লুডো। তো আমার ছেলে তো কনস্ট্যান্ট দিদাকে শুধু লুডোতে শুধু মানে কেটেই যাচ্ছে, ছয় ফেলছে ছয় ফেলছে, আর দিদাকে শুধু কেটেই যাচ্ছে। দিদা তো এক এক করে সব গুটিগুলো খেয়েই নিয়েছে। তো এই নিয়ে এখন চলছে, ওরা দুজনে খেলছে, আমি খেলছি না। তো আমি বসে বসে একটু সোনপাপড়ি খাচ্ছি।
আর প্রিন্সের পাপা কিন্তু বাড়ি চলে এসছে। তো বাড়িতে আসার পর ভাইয়ের কথা জিজ্ঞাসা করলাম, বললো ভাই এখন অনেকটাই ভালো আছে। তো প্রিন্সের পাপার কাছে ভাইয়ের এই ছবিটা ছিল, সেটা আমাকে দিয়েছে, তোমাদের সাথেও ফটোটা সেই জন্য একটু শেয়ার করে দিচ্ছি যাতে তোমরাও দেখতে পাও। তো তারপরে প্রিন্সের পাপা কিন্তু ভাইদের বাড়িতেও গেছিলো, সেখানে আমার আর এক মেশো গেছিলো ভাইকে দেখতে। তো দুই মেশো মিলে কিন্তু প্রিন্সের পাপার সাথে দেখো গল্প করছে। অনেক দিন পর কিন্তু বড় জামাইকে পেয়েছে, তাই মন ভরে একদম অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু গল্প করছে বড় জামাইকে নিয়ে দুই মেশো। তো সবাই মিলে খুব হাসাহাসি গল্প আড্ডা আর কি করছে, কারণ অনেক দিন পর দেখা হয়েছে সেই জন্য গল্প যেন শেষই হচ্ছে না মেশোদের। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানেই শেষ করছি। কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.